উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ আসতে আসতে মাননীয় মুখ্যমন্ত্রীর মাথা খারাপ হয়ে গেছে। মুখ্যমন্ত্রী বলছে, মাননীয় মুখ্যমন্ত্রী যে দুর্নীতির পাহাড় তৈরি করেছে, আমার আগে আপনার এখানে যিনি বলছিলেন যে বামফ্রন্ট সরকারের সময় একটা নিয়ন্ত্রণ ছিল, আমি বলছি নিয়ন্ত্রণটা এখনো আছে, তৃণমূলের মধ্যে নিয়ন্ত্রণ আছে, তবে সেটা করাপশন করার নিয়ন্ত্রণ, অর্গানাইজড করাপশন কালীঘাট থেকে হয়। ওই কালীঘাট আর ক্যামাক স্ট্রিটের অর্গানাইজড করাপশন চলছে পশ্চিমবাংলায়। তার নিয়ন্ত্রণের ভাগ কি? তার নিয়ন্ত্রণের ভাগ হচ্ছে 25 রাখো, 75 পাঠাও। এই 75 আর 25 আমাদের বলছে, বাম এবং কংগ্রেস সারা পশ্চিমবঙ্গ জুড়ে লড়াই করছে বিজেপি আর তৃণমূলের বিরুদ্ধে। মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন যে বিজেপির হাতকে নাকি শক্ত করছে বাম আর কংগ্রেস। আচ্ছা, আপনারা বলুন, তৃণমূলের যে সমস্ত বন্ধুরা মাইকের শব্দ শুনছেন, যারা পতাকা নিয়ে দিদির পতাকা আজও বাঁধেন, তারা বলুন, গত 10 বছরে লোকসভাতে 69টা বিল পার্লামেন্টে পাশ হয়েছে, জনবিরোধী বিল, যে বিলগুলো মানুষের বিরুদ্ধে, জমি জঙ্গলের অধিকার কেড়ে নেওয়ার বিল, কৃষি বিল, এরকম অনেক 69টা বিল। প্রতিবাদ করছে কে? আরজেডি। প্রতিবাদ করছে কে? কংগ্রেস। প্রতিবাদ করছে কে? সমাজবাদী পার্টি। প্রতিবাদ করছে কে? আরএসপি, মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি। পার্লামেন্টে মাইক বন্ধ করে দাও, মাইক বন্ধ করে দিয়ে তাদের পার্লামেন্ট থেকে তাড়িয়ে দাও। 10 বছর, একদিন দুদিন নয়, লম্বা 10 বছর। বলছে তৃণমূল কোথায়? বিরোধিতা করেছে বিজেপি? বিজেপির বিরুদ্ধে বিরোধিতা করেছে? উত্তর না। বিজেপির বিরুদ্ধে শুধুমাত্র অনুপস্থিত থেকে 69টা বিল পার্লামেন্টে পাশ করতে সাহায্য করেছে, তার নাম তৃণমূল কংগ্রেস। দালালি যদি 10 বছরে কেউ করে থাকে, তার নাম তৃণমূল কংগ্রেস। এই ভারতবর্ষের বুকে বিজেপির হাত শক্ত করেছে। দেখেননি আপনারা গত নির্বাচনে 2019, 2014, 2019-এর পরে 21, দিল্লি থেকে নতুন একটা নিয়ে চলে এলো অ্যাটাচি করে। দিল্লি থেকে আসলেই না, ভোট আসলেই দেখবেন নরেন্দ্র মোদী আর অমিত শাহরা অ্যাটাচি করে সিএএ আর এনআরসি নিয়ে চলে আসে। ওই রাজধানী এক্সপ্রেস করে আসে, প্লেনে করে নিয়ে আসে, আবার নির্বাচনটা মিটে গেলে হুড় হুড় করে সব পালিয়ে যায়, তখন আর সিএএ এনআরসি থাকে না। আর কানে কানে সংখ্যালঘু ভাই বোনদের বললো, ভাই বামফ্রন্টকে ভোট this না বাবা, সিপিএমকে ভোট দিয়ে কোনো লাভ হবে না, কংগ্রেসকে ভোট this না।
তুই আমাকে দে বাবা, আমি বাঁচি মমতা বন্দ্যোপাধ্যায়, আমি বিজেপিকে ঠেকিয়ে দেবো, নইলে বিজেপি চলে আসবে। বলেছিল না? বলেনি? রাস্তায় রাস্তায় আমরা পোলারাইজ হতে দেখিনি? আমরা শূন্য হয়েছি, আমরা বিধানসভায় শূন্য হয়েছি 2021-এ। লড়াই সংগ্রামের মধ্য দিয়ে আমরা ছিলাম, কিন্তু তাও আমাদের যৌথ আন্দোলন শূন্য হয়েছে। আমরা মানুষের কাছে গেছিলাম, কিন্তু মানুষ আমাদের প্রত্যাখ্যান করেছে। আমরা দেখছি কলকাতার রাস্তার রাজপথে মাননীয় মুখ্যমন্ত্রী, আপনাদের সবার মনে আছে, তৃণমূলের বন্ধুরা শুনে রাখুন, মুখ্যমন্ত্রী স্টেজের মধ্যে বলছেন ক্যা ক্যা ছি ছি, ক্যা ক্যা ছি ছি, আর পেছনে সব তাবেদারগুলো সব দৌড়চ্ছে, একটা কর্ডলেস মাইক নিয়ে দাঁড়াতে পারে না তো এক জায়গায় সুস্থির, শুধু ক্যা ক্যা ছি ছি, ক্যা ক্যা ছি ছি। আমি বললাম বাহ, ও তো দারুণ ব্যাপার, তাহলে বোধ হয় সিএ এর বিরুদ্ধে কিছু একটা করবে। বিতর্কিত বিল, পার্লামেন্টে কংগ্রেস বিরোধিতা করছে, সিপিআইএম বিরোধিতা করছে, লেফট ফ্রন্ট বিরোধিতা করছে, আরজেডি বিরোধিতা করছে, তাহলে বোধহয় মমতা বন্দ্যোপাধ্যায় এবার কিছু করে। ওরে বাবা, এ তো সাংঘাতিক বিষয়। সারা দুনিয়া দেখছে টিভিতে, সারা দুনিয়া দেখছে যে একটা সংখ্যালঘু সম্প্রদায়, সংখ্যাগুরু সম্প্রদায়ের মধ্যে বিভেদের একটা bill, discrimination among ethnic group, discrimination among religion হতে পারে না পার্লামেন্টে। সেই বিলটাতে তৃণমূল কি করলো? কোথায় ছিল তৃণমূল? তৃণমূলের 9 জন সাংসদ, তৃণমূলের 9 জন সাংসদ, I quote, যদি কোনো তৃণমূলের বন্ধু থেকে থাকেন কালকে এখানে দেওয়াল লিখবেন বা এখানে হোর্ডিং টাঙাবেন, 9 জন সাংসদ পার্লামেন্টে ভোট না দিয়ে সিএ এনআরসি কে পাশ করতে সাহায্য করেছিল, আর এখানে দাঁড়িয়ে নাটক করেছে ক্যা ক্যা ছিছি, ক্যা ক্যা ছিছি, এদের বিরুদ্ধে ভোট দিতে হবে। এরা বলছে, আমরা বলছি আমরা বিজেপির সঙ্গে আপোষ করে চলি। বলুন, পশ্চিমবাংলায় নানা নর্দমায় পশ্চিমবাংলায় প্রথম যদি পদ্ম ফুল ফুটিয়ে থাকে তার নাম কি? এই পশ্চিমবাংলায় প্রথম পদ্ম ফুল ফুটেছিল, দুজন সাংসদ গেছিল পশ্চিমবাংলা থেকে, একজন সত্যব্রত মুখোপাধ্যায় কৃষ্ণনগর, একজন দমদম কেন্দ্র থেকে তপন শিকদার, মন্ত্রী হয়েছিল কেন্দ্র। চিহ্নের নাম কি? পদ্মফুল। সমর্থন করছে কে? মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দুর্নীতি দেখছেন না পশ্চিমবাংলায় এত দুর্নীতি? ওই আখের রস যে ঘোরায় দেখবেন দুটো চাকা ঘোরে, একদিকে ডান দিকে ঘোরে, একটা বাঁ দিকে ঘোরে, দুটো চাকা এরকম রোল করে, আর মধ্যিখান থেকে আখ যায় আর রস বের হয়। আমি বলে রাখছি, পশ্চিমবাংলা 2025 আর 2026 আস্তে আস্তে তৃণমূল ওই একটা চাকা অধীর আর একটা চাকা সেলিম, সব রস বার করে নেবে তোমাদের, দুর্নীতির রস বেরিয়ে যাবে। উত্তরবঙ্গ থেকে শুরু হয়েছে মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুর, বহরমপুর, জঙ্গিপুর, আস্তে আস্তে যখন নিচের দিকে আসছে, যখন দীপ্সিতারা লড়াই করছে, সংগ্রাম করছে, যখন রাতের ঘুম কেড়ে নিচ্ছে, যখন সৃজনরা লড়াই করছে, যখন মানুষের কাছে পৌঁছে যাচ্ছে তখন ভয় পেয়েছে, এখন বলছে কার্তিক মহারাজ। এখন শুরু করে দিয়েছে রামকৃষ্ণ মিশন, বলছে বিজেপির সব থেকে বেশি প্যাট্রোনাইজেশন যদি কাউকে করতে হয়, মানে বিজেপি তো কিছু বলার নেই, বিজেপি 10 বছরে ভারতবর্ষকে যদি কিছু দিয়ে থাকে তাহলে তো ভোট চাইবে। জল জঙ্গল ওপর নিচ সব বিক্রি করে দিয়েছে। 47 বছরে সব থেকে বেশি বেকার, 100টা মানুষের মধ্যে 25টা মানুষ এক বেলা খেয়ে ঘুমোয় এই ভারতবর্ষে। ইন্টারন্যাশনাল কমিউনিটি বলছে ভারতবর্ষের সাংবাদিকদের বাক স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছে, ভারতবর্ষের অর্থনীতিতে রিজার্ভ ব্যাংক ফাঁকা। আমি বলছি না, রবীন্দ্র বলছে না, কংগ্রেসের বন্ধুরা বলছে না, বামপন্থীরা বলছে না, রিজার্ভ ব্যাংকের গভর্নর বলছে, রিজার্ভ ব্যাংকের প্রাক্তন গভর্নর বলছে 84 টাকা, 100 টাকা, 84 টাকার রেটে ডলারের সঙ্গে পরিসংখ্যান, তেলের দাম কোথায়? এহেন ভারতবর্ষে বিজেপিকে পশ্চিমবাংলার দক্ষিণবঙ্গে যখন ভোট চাইতে আসছে তখন দিলীপ বাবুদের মুখে কথা নেই, দিলীপ বাবুরা কোনো কথা বলতে পারছে না। তখন দেখবেন আপনি সুকান্ত বাবুরা চুপ, কি বলবে মানুষকে? Where is the per capita income? মাথা পিছু রোজগার কোথায় ভারতবর্ষে? নাপতে নাপতে তলানিতে চলে গেছে। সেই রাজ্যে দাঁড়িয়ে মাননীয় মুখ্যমন্ত্রী এখন বলছেন কি কার্তিক মহারাজ। কেন? রামকৃষ্ণ মিশনের বিরুদ্ধে বলছে। বলো রামকৃষ্ণ মিশনের বিরুদ্ধে কমিউনিটি ক্লাশ একসঙ্গে, তাহলে কি হবে? বিজেপির হাত শক্ত হবে। বিজেপি বলতে পারবে দেখো আমাদের উপরে আঘাত, সনাতনীদের উপর আঘাত। মাননীয় মুখ্যমন্ত্রী বিজেপির থালায় নতুন করে সাম্প্রদায়িকতার ইস্যুকে পরিবেশন করছে যাতে বাংলার ভোটটা আবার বাইনারি হয়। তুমি বিজেপি সংখ্যাগুরুদের নিয়ে ভোটটা নাও আর সংখ্যালঘুদের নিয়ে আমি ভোটটা নিই। তাই তো হিজাব করে ঘুরে বেড়াচ্ছেন চারিদিকে। এটা করতে দেওয়া যাবে না। এর বিরুদ্ধে সবাই আমরা এক জায়গায় হতে হবে। বাংলার মানুষ ঘুরে দাঁড়াতে শুরু করেছে। যখন দীপ্সিতারা ঘুরে দাঁড়াচ্ছে, যখন প্রতিকূলরা ঘুরে দাঁড়াচ্ছে, যখন সৃজনরা ঘুরে দাঁড়াচ্ছে, যখন মানুষ ওদের আবার কাছে করে নিচ্ছে, বলছে না, দক্ষিণবঙ্গে এই চতুর্থ, তৃতীয়, চতুর্থ, পঞ্চম দফায় নতুন ফসল, নতুন গান, নতুন আলো, সবাই মানুষ বুঝতে শিখেছে রুটি রুজি রোজগার বাসস্থান জীবন জীবিকার লড়াইটাই আসল, ধর্মের লড়াই হবে না। তখন মাননীয় মুখ্যমন্ত্রীর ভয় লেগেছে। ভয় ভয় যখন লাগে তখন পোস্টার ছিঁড়তে হয়, দেয়াল মুছতে হয়। ভয় যখন লাগে তখন আতঙ্কগ্রস্ত হয়। আমি শুধু একটা কথা বলি, এই যাদবপুরের একজন এই ভদ্রমহিলা মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিম বাংলাটাকে অমানিসার অন্ধকারে রেখে আজকে পশ্চিমবঙ্গকে শুধুমাত্র অন্ধকারে দেখাচ্ছে। একটা সরকার চলে গেল 2011, ঋণ কত? 1,86,000 কোটি টাকা। আজকে কত? 7 লক্ষ হাজার কোটি টাকা প্রায়। একটা শিশু যদি যাদবপুরের সুকান্ত সেতুর কাছে জন্মায় বা বিজয়গড়ে জন্মায় বা সন্তোষপুরে জন্মায় বা বাঘাযতীনে জন্মায়, সেই শিশুর মাথার উপরে 65,000 টাকার ধার। সমগ্র যাদবপুরটা, সমগ্র যাদবপুর, বেহালা, কলকাতা, হুগলি, হাওড়া, শহরতলি শহর বৃদ্ধাবাসে পরিণত হয়েছে। উত্তর দিতে পারবেন? বৃদ্ধাবাসে পরিণত হয়েছে। 20-22-এর পর থেকে 25, 26, 30, ছেলেমেয়েরা থাকে না এখানে।